63 ভাই 60 করে দিয়ে দেন আজকে।
একদম ধামাকা অফারে। জি ভাই 60 করা যায় না, 62 যান, 62 25 করে যদি হলুদ পাখি পাওয়া দেন আর কি লাগে ভাই।
62
10টা ভিডিও শেয়ার থাকতে হবে। এটা হচ্ছে মাত্র 70,000 টাকা করে। হ্যাঁ 70,000 টাকা করে, 0 কিলোমিটার একদম ইনটেক ভাই।
70,000 করে, মানে একদম আপনি শোরুম থেকে নেবেন, চলে আসতে হবে 0 0 কিলোমিটারে।
শোরুম থেকে নিলে, অন্য শোরুম থেকে নিলে 1,20,000, সম্রাটের কাছ থেকে নিলে 70,000। 5 করে পড়বে তিনটা, 1 2 3, ডাবল ডিস্কের আবার। তাছাড়া আছে জিক্সার আছে 1,10,000, আর হলুদিয়া পাখি তো বলাই লাগে না, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। এবং আছে কিন্তু এই যে পালসারের 70 70 70, এগুলো হচ্ছে 60 58। এই বাইকগুলা দারুণ মেলায় প্রায় 150 বাইক নিয়ে আজকে আসছি আপনাদের সামনে ভিডিও নিয়ে, আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর 25,000 টাকা হলুদ বাইক নিতে হলে সম্রাট বাইক গ্যালারিতে আপনার ফেসবুক পেজটা ফলোতে রাখবেন, এআর হৃদয় ব্লগ, এবং শেয়ার দিতে হবে।
তো আছে
এখন মাত্র 25 করে যদি আপনারা পেয়ে যান হলুদ পাখি, হ্যাঁ তাহলে আর কি লাগে রে ভাই।
হলুদ পাখিগুলা, তাহলে নেবে না কেন?
মাত্র 25 করে যদি হলুদ পাখি পেয়ে দেন আর কি লাগে ভাই।
ওকে
তা আবার 10 বছর নাম্বার স্মার্ট কার্ড হলুদ পাখি যদি 25 করে হয়।
ভাই,
আবার আরেকটা বিষয় হচ্ছে নাইট রাইডার আছে মাত্র 35 37 37, তারপর হচ্ছে 35 35 করে। এই সব রেটে যদি বাইক থাকে স্বপ্ন পূরণ হবে ভাই।
আবার জিক্সার নাকি আজকে অনেকগুলো, আবার
জিক্সার আছে কটা? 10-12টা।
10 12টার মধ্যে জিক্সার, পালসার নাকি 10 12টা আছে, আবার নাকি আরটিআর নাকি 10 12টা আছে।
হ্যাঁ হ্যাঁ সব বাইক অনেকগুলো করে।
আচ্ছা
ভাই অবাক কাণ্ড, 25,000 টাকা করে আমি দিতে পারি না, আজকে দিতে হচ্ছে স্বাধীন দেশে নাকি দিতে হবে 25,000 করে হলুদ বাইক।
আচ্ছা, স্বাধীন দিতে হবে, কিছু করার নেই। ওকে ভাই, কোথায় আসতে হবে এই স্বাধীন দেশে এই অফারগুলো নিতে হলে?
ভাই সম্রাট বাইক গ্যালারিতে, সম্রাট বাইক গ্যালারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর জিক্সার আছে এখানে কতগুলো দেখেন, জিক্সার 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 জিক্সার। আর হলুদিয়া পাখির বাগানে কিন্তু চলে যাবো আমরা ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকে আমরা কি দিয়ে শুরু করবো, কোন সাইড থেকে শুরু করবো ভাই? আজকে কোন সাইড থেকে শুরু করি চলুন তো আজকে, চলেন তাহলে।
জি ভাই এটাই তো ভাবতেছি ভাই, কোন সাইড থেকে শুরু করব?
এই এত বাইকের ভিড়ে কোন দিকে শুরু করতাম মাথা ঠিক করতে হয়েছে। চলেন তাহলে আজকে আমরা এই যে জিক্সার দিয়ে শুরু করি, এই সিরিয়াল থেকে শুরু করি।
না না জিক্সার থেকে পরে শুরু করি। হলুদ পাখি তো মাত্র 25 করে ভাই, হলুদ পাখি 25, হলুদ পাখির বাগানে তো লাস্টে যেতে হবে।
25 আছে। ওকে আচ্ছা, তাহলে এই যে বোল্ট, গরিবের বোল্ট,
হ্যাঁ বোল্ট, বোল্ট পেয়ে যাবেন এটা 80,000 টাকায়। সম্রাট বাইক গ্যালারি থেকে 80,000, 75,000 টাকা নিচ্ছেন, 75,000 টাকায় বোল্ট ভাই।
মাত্র 80। কি স্বাধীন দেশে অফার নাকি ভাই?
হ্যাঁ অফার, একদম অফার। এই যে এগুলো নেন 90,000 টাকা করে।
90,000।
হ্যাঁ 90,000 টাকা ব্ল্যাক কালারের
সাদাটা হচ্ছে 75, এটা 90। ওকে,
ভাই নেন। এটা 85 85 85 85 ভাই, এই রেটে কিন্তু বোল্ট পাওয়া যায় না।
দুইটা।
85 85 85 85 বোল্ট।
ওকে, গরিবের MT-15 বলে ভাই বল পড়েন 85 85 করে। ওকে, আরো কিন্তু বাইক কতগুলা বল ভাই, অভাব নাই তো।
এই বোল্ট পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায় ভাই।
মাত্র এত ভাই, এটা কমায় 23-এর
এটা 23-এর মডেল, একদম লেটেস্টটা। জান 1 লাখ না, আজকে এটা 95,000 টাকা।
95-তে 23-এর বোল্ট, এটাও 95,000,
হ্যাঁ এটাও 95,000। আবার এটা দেখেন শুধু 85,000 টাকা, আজকে 80,000 টাকা এটা ভাই।
শুধু 85 আরে কমায় দেন। ওকে, 80,000-এ
এটাও লাল, এটাও লাল, এই লালে লালে কিন্তু তারতম্য আছে, শুধু লাল হইলে চলবো না, মডেল হতে হবে, বিষয়বস্তু হতে হবে, ইঞ্জিন কন্ডিশন হতে হবে।
মডেল আপডাউন। ওকে
এটা শুধু 80,000, এটা হচ্ছে 95,000 টাকা, এটাও 95,000 টাকা।
ওকে, এটাও 95 95,000।
জি, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা, আমি আছি সম্রাট আপনাদের সাথে, আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এই স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে আবার বাইক কেনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যদিও বাইক কিন্তু আমি বলি প্রয়োজন ব্যতীত অপ্রয়োজনীয় বাইক কেনাটাই দরকার নাই।
ওকে,
শখে বাইক কিনে অনেক সময় হয় কি অ্যাক্সিডেন্ট হয়, অনেক ইয়ং জেনারেশন আছে অ্যাক্সিডেন্ট হয় বা অনেক আমি চাই না যে আমি বাইকের ব্যবসা করে দেখে উৎসাহ দেবো, কি বলেন ভাই? উৎসাহ দেওয়া ঠিক না, বাইকটা প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ থাকলে বেস্ট হয়।
অবশ্যই অবশ্যই, যারাই চালাবেন সেফটি মেনটেন করে চালাবেন।
হ্যাঁ,
ওকে, তারপরে হচ্ছে বোল্ট, এটা কত লাস্ট কত ভাই? এই যে ব্লু কালারটা 95।
এটা 95, 95, হ্যাঁ 23 মডেল।
আচ্ছা, এটা তো এসে
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ধামাকা অফার রেট 85,000 টাকা, 85,000 টাকা।
এটা 85,000। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি কি নাম্বার করা ভাই এখানে?
জি, সবগুলা ডিজিটাল নাম্বার, সবগুলা, একটা নাম্বার ব্যতীত না।
ওকে, সবগুলো নাম্বার করা।
এখানে আছে ব্যান এলই TNT, বেনেলি TNT double ডিস্কের নাম্বার করা অনলি 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
এই ডাবল ডিস্কের মাত্র 70,000। ওকে, এবার বাসন তো দেখতেছি ভাই, কি ভাই
ভাই এখানে আরেকটা বেনেলি TNT আছে, এটা পেয়ে মাত্র 58,000 টাকা। এদের বাসন মাথা না, শুধু 58,000 টাকা, ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার।
মাত্র 58 ভাই, 55 করে দেন পরে, 55 পারবেন ভাই মনে হচ্ছে।
না ভাইজান 55 হবে না ভাইজান। ভাইজান আজকে আমি একদম লেটেস্ট, মানে লেটেস্ট আপডেট দাম, আপডেট দামে, আপডেট দাম মানে কি কম, সবচেয়ে কম রেট।
লাস্ট লাস্ট কম আপডেট হলে কমে নাকি? ওকে, এটা ট্রিপল ডিস্কের।
হ্যাঁ, ট্রিপল ডিস্কের বাইক, এটা হচ্ছে হ্যাঁ Bolt, Beetle Bolt Corbett, Beetle Bolt Corbett, অনেক সুন্দর বাইকটা, মাত্র ধামাকা অফার রেট এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
ওকে, মাত্র 60,000।
জি,
ট্রিপল ডিস্কের মানে একটা দানব বাইক যদি মাত্র 60,000 হয় নেবেন না কেন? Okay, Knight Rider version 2,
Knight Rider version 2, Knight Rider version 2, এটাও 60,000 টাকা, ডাবল ডিস্কের।
এ ডাবল ডিস্কের।
হ্যাঁ
ওকে, ভার্সন 2 ডাবল ডিস্ক, এটাও 60,000। ওকে, যে যেখান থেকে সবাই কমেন্টস করেন আর কে কোথা থেকে দেখছেন, আর আজ কারো যদি মনে হয় যে আজকে ফ্রি মোবাইলটা অনেকদিন পর আমি জিতবো, সবাই শেয়ার করেন, শেয়ার করেন আর কমেন্টস করেন আপনার মোবাইলের লাস্ট 4টা ডিজিট বা লাস্ট 4টা অক্ষর কমেন্টস করেন।
জি
আমরা প্রত্যেকটা কমেন্টস কিন্তু লটারির মাধ্যমে আপনাদেরকে দিব। ভাই আপনিই বলে দেন আচ্ছা মোবাইল নিতে কি করতে হবে বলে দেন।
ভাই শেয়ার করতে হবে, আপনারা শেয়ার করবেন, শেয়ার করে কমেন্ট করবেন, নাম এবং মোবাইল নাম্বার শেষে 4টা অক্ষর। আর আমরা কিন্তু প্রায় সবার মোবাইল দিয়ে দিচ্ছি, কেউ মোবাইল পায় নাই যে এরকম লোক নাই বললেই চলে।
ওকে,
তো আপনারা একটু সাপোর্ট দিবেন ভাই।
ঠিক আছে, তাহলে কন্টিনিউ করি।
এদিকে আসেন হাবিবুর,
তাহলে এখন চলে যাবো আমরা এই যে রক্সান নাকি ভাই, এটা রেপিডো, মাস্টার রেপিডো।
এ মোবাইলটা দাও তোকে, এটা কল দে। রেপিডো, রোডমাস্টার রেপিডো
কি অবস্থা ভাই রেপিডোটা? ব্ল্যাক কালারের রেপিডো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা রেপিডো হচ্ছে black colour, blue colour, red colour. Black কালারটা কত ভাই দিবেন কত এটা?
ভাই এটা 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র মাত্র 65,000।
দাও তোকে এটা কল দিচ্ছি 65,000।
ওকে, তারপরে
রোডমাস্টার রেপিডো আরেকটা 65,000 টাকা।
এটাও 65,000, 62,000।
হ্যাঁ 65, 62,000 টাকা যান, 62,000 টাকা। রোডমাস্টার রেপিডো 65,000, রোডমাস্টার রেপিডো 70,000, রোডমাস্টার রেপিডো 65। ভাই একটা মানে স্ট্যান্ডার্ড বাইক যদি মাত্র 65,000 টাকা হয় নিবেন না কেন ভাই?
অবশ্যই।
সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক নিতে হবে, আজকে বাধ্য করে দেবো ইনশাল্লাহ। এখানে দেখেন R15, এটা হচ্ছে মাত্র 63,000 টাকা আজকে, 65 বাইক 63, একদম একদম ধামাকা অফারে।
ওকে, সাথে আবার ABS আছে, R15 65 63 ভাই 60 করে দিয়ে দেন আজকে,
জি ভাই 60 করা যায় না, 62 যান, 62 ভাই।
62।
ভাই APR only 75,000 টাকা, 75,000 টাকা লিফান KPR।
ওকে, 62 75,000। এবার আর একটু কমা দিয়েছেন, হাত দিয়ে দেন
জান এটা হচ্ছে অনলি 73,000 টাকা আজকে, 73।
62 62 72 করে দেন যান।
জান 62 72, 70,000 টাকা এপ্রিল, 10 বছর নাম্বার,
ওকে, 70,000, 10 বছরের নাম্বার এপ্রিলে মাত্র 70,000।
70,000 টাকা।
কেন ভাই একটু কমা দিন যান, আর একটু 68।
জান 68,000 টাকা এপ্রিল, 10 বছর নাম্বার।
ওকে,
65,000 টাকা এপ্রিল।
এটা 62 করে দিয়ে দেন ভাই, 62 তিনটা হয়ে যায় তাহলে, কমায় না, মাত্র 65-তে এপ্রিলের সেম কিন্তু আরেকটা আছে।
ভাই এটাতে আর কম হবে না, না ভাই জান এটা কম হবে না ভাই জান না
এখানে আছে ফেজার,
ভাই। এটা মাত্র 8,000 কিলো চলা, জেনুইনলি 8,000 কিলো চলা।
এটা 8,000 চলা।
এইদিকে আসেন, চাকার কন্ডিশন দেখান তাহলে বুঝতে পারবেন।
ও ভাই মডেল কত হয়েছে এটা?
ভাই এটার মডেল হচ্ছে 24, এটা কিন্তু নাম্বার করা না, অন টেস্ট, On test জি না 23-এর ভাই।
এটা কি অন টেস্ট? 24-এর? আচ্ছা 23-এ। ওকে, তারপর হচ্ছে আরেকটা দেখতেছি 70,000,
ফেজার, এই ফেজারটা পেয়ে যান মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা ফেজার।
মাত্র 70,000, মাত্র 70,000 ফেজার। ওকে, এখন চলে যাবো AS লাভার যারা আছেন, Pulsar 220, এটা নাকি 58,000, 58 60।
এটা 58,000 টাকা, এটা 60,000 টাকা। আর 58-তে Pulsar, 60-এর Pulsar।
ওকে,
এখানে Pulsar আছে 70,000 টাকা, 70,000 টাকা, 70,000 টাকা।
মানে এই সবগুলো হচ্ছে 70।
Pulsar S, Pulsar S গুলো 70 70 70 করে জি।
ওকে, তারপরে হচ্ছে SF,
আর এখানে আছে সুজুকি জিক্সার SF 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000, 20 করে জি।
দুটোই 1,20,000 করে। আচ্ছা,
এখানে আছে অনলি 50,000, দেন 48,000 টাকা RTR, Apache RTR 48, হ্যাঁ ডিজিটাল মিটার।
48 আজকে RTR। ওকে,
অ্যাপাচি RTR একটা 60,000 টাকা।
মাত্র 60,000,
হ্যাঁ অ্যাপাচি RTR একটা হচ্ছে অনলি 75,000 টাকা ডাবল ডিস্কের।
ডাবল ডিসে 75। ওকে,
হ্যাঁ অ্যাপাচি RTR আরেকটা আছে 90,000 টাকা জি।
90,000। তারপর হচ্ছে গ্রে কালার, এটা ডাবল ডিস্ক সিঙ্গেল।
অ্যাপাচি RTR 85,000 টাকা। হ্যাঁ 10 বছর নাম্বার, সিঙ্গেল ডিস্ক, 10 বছর নাম্বার, একদম টিপটপ কন্ডিশন, 82,000 টাকা অ্যাপাচি RTR।
ওকে, 82,000 RTR আরেকটা, এটা কি?
85,000 টাকা আরেকটা অ্যাপাচি RTR।
ওকে, এগুলো কি সবগুলো কি এটা কি 160 ভাই? 150?
না না এটা হচ্ছে 17-র মডেল।
এটা 10 বছরের কাগজ, 17 মডেল। ওকে, তারপর ওকে, এখন চলে যাব 4Bর বাগানে।
ভাই জিক্সার আছে, কিছু জিক্সার বাকি আছে।
4Bর বাগান আছে, আবার হচ্ছে জিক্সার আছে। ওকে, 4B আপনার হচ্ছে সিঙ্গেল ডিস্কের
4B হচ্ছে 1,05,000 টাকা করে, একটা দুইটা তিনটা।
5,000, 1,05,000 তিনটা।
হ্যাঁ ডাবল ডিস্ক কিন্তু, এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, সবগুলো নাম্বার করা জি, সবগুলো নাম্বার করা
ওকে, মানে 1,05,000, 1,05,000, ডাবল ডিস্ক 1,05,000। আচ্ছা, নাম্বার করা নাকি সবগুলাই? ওকে, 1,05,000 ডাবল ডিস্ক 4Bও নাকি থাকে, মানে আসলে ভাই ডাবল ডিস্ক নাকি ভাই?
ভাই। এটা ডাবল ডিস্ক।
ডিস্ক আছে তো আসলে। ওকে, জিক্সার আছে অনেকগুলো।
সুজুকি জিক্সার পেয়ে যাবেন 1,10,000 টাকা।
1,10,000 সুজুকি জিক্সার, এটা ফিক্সড।
1,10,000 ফিক্স।
ওকে, হলুদিয়া পাখি
1,85,000 টাকায় হলুদ পাখি।
মডেল কত হয়েছে ভাই এটা? 24।
বা এটার মডেল তো হচ্ছে 24 বলা যায়, এটা 23-এর মনে হয় মডেল দিবে 23, 24 কিনা অনটেস্ট।
আচ্ছা, অন টেস্ট তো 23 হতে পারে। হ্যাঁ, আচ্ছা, 1,85,000 কাগজ।
1,85,000 টাকা। ভাই হলুদ পাখি কিন্তু আমাদের 25,000 টাকা করে ওই শোরুমে আছে, অনেকগুলো বাইক আজকে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, তারপর হচ্ছে ব্ল্যাক কালারের জিক্সার, কি অবস্থা এটা?
এটা পেয়ে যাবেন 1,45,000 টাকায় আপনার ডাবল ডিস্ক।
1,25,000 ডাবল ডিস্ক, কত মডেল ভাই এটা?
বা এটা 19-এর মডেল,
19-এর মডেল। ওকে, মেরুন সি কালার একটা, এটাও 1,45,000।
এটাও ডাবল ডিস্ক 1,45,000 টাকা।
এটা একটু কমানো যায় না ভাই?
ভাইজান কম হবে না এগুলোতে ভাই।
আচ্ছা,
1,25,000 টাকায় 18 মডেল,
18 মডেল সিঙ্গেল ডিস্ক। ওকে, আরেকটা দেখতেছি সেম একটা লাল কালার, 95,000।
95,000 টাকায়।
95,000 টাকায়।
মাত্র 95তে সুজুকি জিক্সার।
সুজুকি জিক্সার,
ওকে, তারপরে এখানে একটা দেখতেছি, এটা কত হবে ভাই?
সুজুকি জিক্সার এটা পেয়ে যাবেন 1,35,000 টাকায়।
1,35,000। মডেল বেশি কত এটা?
বা এটা হচ্ছে আপনার 2019-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন 1,10,000 টাকায়।
19-এর মডেল না? ওকে, এই যে অ্যাশ কালার একটা দেখতেছি, 1,10,000 10 নাম্বার ফুল কমপ্লিট করে এরা হচ্ছে মনোটন। ওকে, তারপর চলে যাবো আমরা আরো ব্র্যান্ডের বাইক আছে আপনাদের জন্য, টিভিএস মেট্রো ছোট বাইক, যাদের ছোট বাইক লাভার আছেন তাদের জন্য আরো কয়েকটা বাইক আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আরো কয়েকটা বাইক আছে ছোট ছোট বাইক। ওকে, স্প্লেন্ডার আছে আজকে প্রথমে দেখতেছি স্প্লেন্ডার প্লাস, কি অবস্থা এটা?
বা এটা হচ্ছে অ্যালো চাকার স্প্লেন্ডার, হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র 62,000, এটা 62,000 টাকা ভাই, সম্মান করে দিচ্ছি, 65টা 62।
আচ্ছা ভাই, ওকে, যা বলেছে ভিডিওতে 68,000-এ কত ভাই?
প্লাটিনা এটা পেয়ে যাবেন 68,000 টাকা, প্লাটিনা 68, 18 মডেলে, সেলফি স্টার্ট, 0 কিলোমিটার চলা, এগুলো অফার দেবো।
নাম্বার করা 18 মডেল। ও অফারে দিবেন?
হ্যাঁ, এগুলো 1,20,000 টাকা নতুন প্রাইস।
আচ্ছা আচ্ছা, ইউএম
ইউএম এটা হচ্ছে অরিজিনাল ইউএস প্রোডাক্ট, মানে আমেরিকার প্রোডাক্ট, অরিজিনাল আমেরিকার, চায়না বাইক না, একদম 100% আমেরিকার প্রোডাক্ট, এগুলো একদম নতুন, 0 কিলোমিটার।
এটা। আচ্ছা আচ্ছা, এগুলো কি বাংলাদেশে মানে পারমিট আছে তো চালানো নাকি?
হ্যাঁ, পারমিট আছে এগুলা, কিন্তু এগুলা তো আমি অফারের জন্য নিয়ে আসছি।
মানে এগুলো কি কোন রেট দিবেন নাকি কোনো ফ্রি দিবেন, কোনটা ফ্রি হবে?
এগুলো হচ্ছে রেট থাকবে, বাট অফারে একদম নতুন আনছি।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে যারা আমার ভিউয়ার্স জান, আজকে আপনার ভিউয়ার্সদেরও দিচ্ছি, কিন্তু নির্দিষ্টভাবে যে সম্রাট বাইক গ্যালারির একদম ভক্ত তাদের জন্য এটা 10টা শেয়ার, 10টা ভিডিও শেয়ার থাকতে হবে। এটা হচ্ছে মাত্র 70,000 টাকা করে। হ্যাঁ, 70,000 টাকা করে, 0 কিলোমিটার, একদম ইনটেক বাইক।
70,000 করে, মানে একদম আপনি শোরুম থেকে নেবেন, চলে আসতে হবে 0 0 কিলোমিটারে,
শোরুম থেকে নিলে, অন্য শোরুম থেকে নিলে 1,20,000, সম্রাটের কাছ থেকে নিলে 70,000।
মানে নতুন বাইক মাত্র
তার মানে কি সম্রাট কি আমেরিকার পণ্যই কি চায়না ভাবে বানায় বিক্রি করে গেল নাকি?
ডিরেক্ট নিয়ে আসে না, কাহিনীটা কি?
না, এগুলো অফার দেওয়ার জন্য। কাহিনী হচ্ছে জাস্ট অফার, দেখেন জাস্ট অফার। এখন একই জিনিস আমি যদি 70 দিতে পারি, আমি দেখানোর জন্য আনছি, সম্রাট চেষ্টা করলে অনেক কিছু পারি ইনশাল্লাহ।
কত করে
এগুলো হচ্ছে 70 70 70 করে, এগুলো অফারের জন্য, অফার মূল্য। এবং এই বাইকগুলো তো কাজ করাতে হবে না, সেটা সবাই জানে, চোখ বুঝে। এটা তো কাজ করাবেন কি ভাই, ইনটেক বাইক, তা আবার আমেরিকার প্রোডাক্ট।
নতুন বাইক আর করানো ইনটেক
ইন্ডিয়ান প্রোডাক্ট যদি ভালো হয়, আমেরিকার প্রোডাক্ট কি হবে?
আরো ভালো হবে।
মাত্র 70 করে।
ওকে, তারপর চলে যাবো আমরা কেউ এটা কি অবস্থা ভাই?
কিউএ আর কেস 1 2 3, না সরি দুইটা আছে, 45 45 45 45 করে।
45 45-এর দুই কে, আর টার্বোগুলো কত করে?
তারপর পেয়ে যাবেন 38,000 টাকা।
38,000-এর টার্বো।
সুপার ডুপার কন্ডিশন কিন্তু, দেখছেন কন্ডিশনটা।
ওকে, তারপর একটা দেখতেছি এটা বুলেট ভার্সন 2 না,
বুলেট ভার্সন 2, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট অনলি 40,000 টাকা,
বুলেট ভার্সন 2 মাত্র 40,000, ডিস্ক ব্রেক 35-এ ভার্সন 2।
35,000 টাকা দিয়ে দিলাম জান। জি,
ওকে, তারপরে একটা প্যাশন
প্যাশন এটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000, 20 করে দেবেন ভাই?
না ভাই, এটা 22,000 টাকা, এটা অফারই 22।
22,000, 22। আচ্ছা, অফারই 22 চলতেছে। ওকে, তারপর
প্যাশন প্রো এটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, self start, self start.
45,000-এর Passion Pro. Okay, version 1, আচ্ছা
FZS version 1 সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000।
জি, হাং পেয়ে যাবেন ডাবল ডিস্কের হাং মাত্র 65,000 টাকা।
ওকে, ডাবল ডিস্কের হাং মাত্র 65,000 টাকা।
জি,
তারপরে আরেকটা হাং দেখছি সিঙ্গেল ডিস্ক, এটা কি অবস্থা ভাই?
সিঙ্গেল ডিস্কের হাং 55,000 টাকা।
55-তে হাং, তারপর
ডাবল ডিস্কের দুইটা হাং, জোড়া হাং 65 65 65 65,
জোড়া। ওকে, আজকে 65-তে তিনটা হাং ছিল ডাবল ডিস্কের।
ডাবল ডিস্কটা আবার সবগুলো।
ওকে,
আর সিঙ্গেল ডিস্কের একটা হাঙ্ক 60,000 টাকা।
60,000 টাকা। ওকে, পরে হচ্ছে আরেকটা সিঙ্গেল ডিস্ক দিচ্ছি, মাত্র 40,000-এ ভাঙ।
এটা 40,000 টাকা মাত্র। হ্যাঁ জি।
ওকে, Pulsar এটা মাত্র 60,000।
Pulsar পেয়ে যাবেন এটা 60,000 টাকায়। জি।
Pulsar 60,000-এ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। তারপর আরেকটা 65,000, আরেকটা, তারপর এটা 60,000।
এটা পেয়ে যাবেন 65,000 টাকা। এটা পেয়ে যাবেন 62,000 টাকা মাত্র।
জান
বা এটা লুকটা দেখেন,
এটা ভালো লাগছে তো, এই জন্য তো বললাম 60 করে দিন জান, তো দাম বেশি নেওয়ার দরকার নেই, জান কমাই দিন।
যান 60,000 টাকা। এটা পেয়ে যাবেন 70,000 টাকা, 10 বছর নাম্বার, Digital number.
ও 70,000, 10 বছর নাম্বার। আর এটা কালো
এটা পেয়ে যাবেন 68,000 টাকা, 78,000 টাকা। এটা হচ্ছে 17 মডেল, 17।
78, 17 মডেল 78,000 টাকা। ওকে,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 85,000 টাকায়।
আচ্ছা,
এটার ইঞ্জিনটা দেখেন, লুকটা দেখেন, কন্ডিশনটা দেখেন। এটা পেয়ে যাবেন 72,000 টাকা।
এটা 72,000 টাকা। ওকে, Pulsar এটা আরেকটা বলছেন
জি। ডিসকভার 135 পেয়ে যাবেন 65,000 টাকা, ডিস্ক ব্রেকের।
130 ডিস্ক ব্রেক, এটা মাত্র 65,000।
জি। ডিসকভার 100 পেয়ে যাবেন 65,000 টাকা।
65,000-এ পেয়ে যাচ্ছে 100। ওকে, তারপর ডিসকভার একটা
ডিসকভার 100 পেয়ে যাবেন অনলি 55,000 টাকা।
55,000। ওকে, ইউনিকর্ন 50,000,
ইউনিকর্ন পেয়ে যাবেন 50,000 টাকা। 18 মডেলের টিভিএস মেট্রো পেয়ে যাবেন 55,000 টাকা।
55,000,
টিভিএস মেট্রো আরেকটা পেয়ে যাবেন 45,000 টাকা। টিভিএস মেট্রো ডিজিটাল নাম্বার 38,000 টাকা। দেখেন কত ফ্রেশ।
মাত্র 38,000।
জি।
ওকে,
এখানে পেয়ে যাবেন 55,000 টাকা আরেকটা মেট্রো।
55 মেট্রো প্লাস, মেট্রো, আচ্ছা মেট্রো প্লাস একটা দিক, এটা 65,000।
জি, মেট্রো মেট্রো প্লাস 65,000 টাকা। জি।
ওকে, সুজুকি জিক্সার হায়াতে
সুজুকি হায়াতি, হায়াতি পেয়ে যাবেন জোড়া বাইক 49 49 49 49।
দুটাই 49।
জি।
ওকে, যেটাই নেন
স্ট্রাইকার পেয়ে যাবেন 55,000 55,000, স্ট্রাইকার 55 55।
55 55-তে স্ট্রাইকার, যারা বাইক দেখি মাত্র 35।
জি। যারা পেয়ে যাবেন 35,000 টাকা এটা। হ্যাঁ, 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার।
তারপর 25,000, আবার লাস্ট যেটা 30,000।
আরেকটা ডিজিটাল নাম্বার 25,000 টাকা। এটা পেয়ে যাবেন 30,000 টাকা। হ্যাঁ, এটা লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand.
ওকে, অসংখ্য।
Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে।